শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? এই দেখো আজ চলে যাবো কিন্তু মা বাড়ি। কিসে উপলক্ষে এটা তোমরা দেখতেই পারো। এই দেখো বোন আমি দুজনে মিলে রেডি হয়ে গেছে। আর এই দেখো মা কিন্তু ব্যাগ দুটো হয়েছে, ব্যাগ ব্যাগ মা দুটো কিন্তু মা ব্যাগ দুটো গুছিয়ে নিয়েছে। আর এই দেখো গোপুসোনার জন্য ব্যাগ গুছিয়ে নিয়েছে। গোপুসোনাকে এখন বাস্কেটে ভালো করে রেডি করে নিচ্ছে। আর এদিকে দেখো মা আজকে কী রান্না করেছে বলো, গরম গরম ভাত, এদিকে আলুর তরকারি আর শাক ভাজা টক। আর এইগুলো নিয়ে যাচ্ছে কারণ বলো তো, যেহেতু আমরা মামা বাড়িতে যে খিচুড়ি হবে প্রসাদে সেইটা। আর চলো এখন আমি তোমাদের সাথে বাই বাই করে চলে আসলাম ফাইনালি স্টেশন। আর চলে যাবো মামা বাড়ি। মামা বাড়িতে সরস্বতী পুজো উপলক্ষে আমরা সেখানে দুই তিন দিন থাকবো এবং সেখানে হবে খিচুড়ি। এই দেখো আমার মাসিমণি কিন্তু তাড়াতাড়ি করে ব্যাগগুলোকে নিয়ে চলে আসলো। আমার মা কিন্তু দেখো ওখানে দাঁড়িয়ে রয়েছে। মাম্মিকে বললাম মাম্মি তাড়াতাড়ি আসো। মাম্মি দেখো এখন ব্যাগগুলো নিয়ে আসতেই পারছে না। গপু ব্যাগ তিনটে ব্যাগ হয়ে গেছে। আর এই যে সরস্বতী ঠাকুর দেখতে পাচ্ছ, এটা আমরা কিনতে গেছিলাম, এটাই আমরা এনে পুজো করব। এটা আমি এর জন্য তোমাদের সাথে একটুখানি ক্লিপ দেখিয়ে দিলাম। এটা হলো আমাদের সরস্বতী ঠাকুর। এই সরস্বতী ঠাকুরটা আমার মামা বাড়িতে পুজো হবে। আর এইদিকে দেখো সরস্বতী ঠাকুরের পুরো প্যান্ডেলটা হয়ে গেছে। আর সেই প্যান্ডেলটার মধ্যে আমি সরস্বতী ঠাকুরকে বসিয়ে দিয়েছি। আর বসিয়ে দেখো কত সুন্দর মিষ্টি মুখটা, আর শাড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই জন্য তোমাদের সাথে একটু শাড়িটা দেখিয়ে দিচ্ছিলাম। আর দেখো আজকে সকাল সকাল ভোরবেলা চারটের সময় পুজোটা হয়ে গেছে। যেহেতু পঞ্চমী সবাই বলছিল বেশিক্ষণ থাকবে না, তাই জন্য তাড়াতাড়ি সব পুজোটা হয়ে গেছে। পুজো হয়ে সন্ধ্যাবেলা এখান থেকে দেখি এক জায়গায় অনুষ্ঠান হচ্ছে, সেখানে আমরা চলে গেলাম। আর দেখো কত সুন্দর নাচ করছে দিদিরা, খুব সুন্দর লাগছে বলো না? এই নাচটা আমার খুব ভালো লেগেছে, এর জন্য আমি একটু ক্লিপ করে তুলে নিলাম। এই যে এই মেয়েটা দেখছো, এটা আমার একটি মামার মেয়ে। সে নাচ করছিল, বললো আমার মাকে বললো মাসি আমার একটু ক্লিপটা তোলো না প্লিজ। তাই জন্য মা একটু ক্লিপটা তুলে নিল। টাটা।